খবরদার বাবু, আর একবার ওর গায়ে হাত তুললে না ছাল চামড়া ছাড়িয়ে মশলা মাখিয়ে তন্দুরি চিকেন বানিয়ে এই সুন্দরী রানীর দুয়ারে খাবারে একবারে পার্সেল করে দেবো।
শালি, জানিস না, আমার নাম হলো গিয়ে সুদর্শন চাকরি। আমি পাক মাখি না, কিন্তু পাকে থাকি। আজ আমি একটু পাক মাখবো রে, তোকেও মাখাবো আমি তোরই কলঙ্কের পাক।
কে আছো? কে আছো? কে আছো? আমার আমার রাজকন্যাকে বাঁচাও, ওই দাদা ওকে মেরে ফেললো, বাঁচাও।
আরে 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 আরে, কি করছেন? ছাড়ুন ছাড়ুন, এমন করলে তো আপনি কেস খেয়ে যাবেন। শ্লীলতাহানির কেস, ধারা তিনশো।
কেস খাবো কেন আমি? কেস খাবো কেন? হ্যাঁ, ওরে আমি তোকে একটু পরখ করে দেখছিলাম ও আমার ওই পাগলা ভাইটাকে ঠিক মতন সামলাতে পারবে কিনা।
বাবু, শালা খেলাতে পারবো না মানে? শালা যে যেমন খেলোয়াড় আমি তার সঙ্গে না তেমনি ভাবেই খেলি।
ওইসব খেলা টেলা এখানে চলবে না। আচ্ছা ছোট বাবু, ওই ওইসব আজে বাজে কথায় না কান দিয়ে একবার কাজের কথায় ঢুকে পড়ুন না।
বলছিলাম কি সুন্দরী, ওই তোমার ওই দুয়ারে খাবার সাপ্লাই করে আর কতদিন চলবে বলতে পারো?
হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ,
হ্যাঁ, আর যদি ধরো গিয়ে ওই সারা জীবনের ইনকাম এক বছরেই পেয়ে যাও।
ওরে শালা, সারা জীবনের ইনকাম এক বছরে! বলুন কি বাবু, আপনার কথা তো আমার কিছুই মাথা ঢুকছে না গো।
বুঝিয়ে বলছি বুঝিয়ে বলছি বুঝলে, ওই ওই খেপাটা, মানে ওই ওই খেপাটার বাবা, মানে আমার কাকা, এই নিরুদ্দেশ হয়ে যাওয়ার আগে একটা অদ্ভুত উইল তৈরি করে দিয়ে গেছে।
হ্যাঁ বলুন বলুন। আচ্ছা আচ্ছা,
সেই উইলের বিষয়বস্তু হলো যে ওই খ্যাপাটাকে বিয়ে করবে সমস্ত সম্পত্তি সেই অধিকারী হয়ে যাবে।
তাই আমি বলছি তুমি ওই পাগলাটাকে বিয়ে করে নাও।
হ্যাঁ সে না হয় বিয়ে করে আমি সম্পত্তির অধিকার নিয়ে নিলাম, কিন্তু গল্প তো এখানেই শেষ। কিন্তু আপনাদের ফায়দাটা কি?
না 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 না, গল্পটা এখানে শেষ নয়, বরং গল্পটা এখান থেকে শুরু।
তবে
হ্যাঁ, তুমি ধরো ওই তুমি ধরো ওই নকল বিয়ে, বুঝলে, বেশ কিছুদিন ওই হাঁকাবাঁকা পাগলাটার সাথে নকল সংসার করবে, আর যেই তোমার নামে সম্পত্তিটা হয়ে যাবে অমনি তুমি সেই সম্পত্তিটা আমার নামে দানপত্র করে দেবে। এই না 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 না, তার জন্য তবে অবশ্য তোমাকে আমি দশ লাখ টাকা দেবো।
দশ লাখ আমার নকল বিয়ে! বাবু বাবু বাবু, আমি শালা রাজি।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাজটা যতটা তুমি সহজ ভাবছো ততটা কিন্তু সহজ নয়।
মানে মানে কেন কেন কেন?
নকল বিয়ে করলে কি হবে, তোমার কিন্তু আসল বাচ্চা পয়দা করতে হবে।
বলে কেসটা কিরকম দাঁড়ালো? বিয়েটা নকল, স্বামী নকল, বাচ্চা হবে আসল, এটা কি হলো? বলে ও বাবু, বলে তোমাদের কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? মাথা টাথা খারাপ হয়ে গেছে? তবে হ্যাঁ, বাচ্চা যদি পয়দা করতে হয় আমি শালাই নকল স্বামীর কাছ থেকে পয়দা করবো।
কথাটা বোঝে না।
হ্যাঁ,
আরে বলি, ওর তো বাচ্চা পয়দা করার ইয়ে মানে মুহূর্তটাই ওর নেই।
আরে কি আছে না আছে সে আমি বুঝে নেব বাবু। তবে একটা কথা বাবু, ওই বাচ্চা পয়দা করার জন্য আমাকে কিন্তু আরো দশ লাখ টাকা দিতে হবে। আর আপনারা যদি রাজি থাকেন তাহলে শাঁখা, সিঁদুর, বেনারসি এইসব কিনে রাখুন। আমি সালাই সুন্দরী রানী তার দুয়ারে খাবার ব্যবসা বন্ধ করে দিয়ে কাল থেকে হয়ে যাবে এই বাড়ির নকল বউ।
বেশ নয় মেয়েটাকে পটিয়ে পাটিয়ে একেবারে রাজি করে ফেলেছিলাম, এর মধ্যে আবার ওই বাচ্চা পয়দা করার কথাটা করতে গেল। তোকে সাথে বেরিয়ে যাবে, তোকে মেরেই ফেলবো।
ভিতরে আসবো?
হ্যাঁ বোন মুন্নি, আয় আয় আয়, তোর আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না, কোনো কষ্ট হয়নি।
বোন, এটা আবার কোন বোন? ওই যে যে বোনটা, যে বোনটা সেই জলে ডুবে মারা গিয়েছিল।
কিন্তু আপনি যে বললেন চড়কের মেলা হারিয়ে গেছে,
চড়ক চড়ক চড়ক, হ্যাঁ হ্যাঁ চড়ক চড়ক। আসলে আসলে আমার ভাই বোন দুটোই মারা গেল। আমার একজন ওই জলে ডুবে, আর একজন ওই চড়ক মেলায়। ব্যাপারটা বড় মর্মান্তিক।
আমি বলছিলাম কি, এবার এবার আপনি আপনার আমার ভাইয়ের কাছে নিয়ে চলুন, আর ডাক্তারের প্রেসক্রিপশনগুলো আমাকে দিন।
এই ডাক্তারের প্রেসক্রিপশন ব্যাপারটা কি আছে জানিস তো বোন?
হ্যাঁ
মানে ডাক্তার ডাক্তারকে আজ আমি ঠিক ডেকে আনবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলতে দেখি, তুই আমার ওই পাগলা ভাইটাকে ঠিক মতো সামলাতে পারবি তো?
হ্যাঁ দাদা,
না না, মানে ব্যাপারটা হচ্ছে কি, বড্ড মানে খ্যাপা, হ্যাঁ, কামড়ে দেয়, খিমচে দেয়, মানে যাকে বলে একেবারে হদ্দ পাগল।
উনি উনি একদম ভাববেন না দাদা, ওরম পাগল পেশেন্ট সামলানোর অভিজ্ঞতা আমার আছে।
না না না, তাহলেও তোর একটা ইন্টারভিউ, মানে কথা কিভাবে তুই আমার এই পাগলা ভাইটাকে সামলাবি, তোর একটা ইন্টারভিউ আমার নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ।
মানে এই দেখ, মানে আমি আমি ওই আমার পাগলা ভাইয়ের মতন করছি, তুই আমাকে সামলাবি, কেমন? আমি খাবো না, আমি খাবো না।
কেন গো, কেন গো খোকা বাবু, কেন গো পাগলা বাবু?
কেন? আমি দাদাকে বললাম, ও দাদা, দাদা আমাকে একটা বউ এনে দাও না, দাও না, দাও না। কিন্তু আমাকে তো দাদা বউ এনে দিল না।
তুমি কি আমার বউ? এসো না, এসো না বউ, এসো। দাদা, আরে তুই আমাকে কি? হ্যাঁ, আমি তো তোর পেশেন্ট, তুই আমাকে সামলা। হ্যাঁ, তোমাকে আমি নিয়ে শোবো।
লেখে বা হ্যাপা সামলা, তুমি ছোট বাবুকে চড় মেরে দিলে।
না, ও এখন ছোট বাবু নয়, ও এখন আমার পেশেন্ট। আরে আমার পাগলা পেশেন্টকে আমি এমন করেই সামলাই। তোমার স্বরূপটা আমি বুঝে গেছি। বেশ, আমি এখন আসছি, নমস্কার।
শিউলি রানী, পাগলা পেশেন্টকে হয়তো সামলানো যায়, কিন্তু পাগলা শেরকে তো কখনো সামলানো যায় না। তুমি ওই শেরের জখমি জায়গায় খোঁচা দিয়ে ফেলেছ, তোমার আর কোনো নিস্তার নেই, তোমার আর কোনো নিস্তার নেই।
শয়তানের বাচ্চা, তুই কি মনে করেছিস? কি মনে করেছিস তুই? নারীরা দুর্বল? না, নারীরা যে হাতে ভালোবাসতে জানে সেই হাতে অস্ত্র ধরতেও জানে। আর নারীরা যদি একবার ওই হাতে অস্ত্র ধরে না, তাহলে তোদের মতো তোদের মতো কোনো না কোনো অসুরকে নিধন করবেই, করবেই।
অসুরের হাতে নিধন হবে তোর নারীত্ব।
এই যে একেবারে বায়োস্কোপ শুরু হয়ে গেল।
বাস্তব করে দেখি আগে ছবিগুলো তোল।
হ্যাঁ হ্যাঁ তুলছি তুলছি। আপনি তো ডেঞ্জারাসের থেকেও ভয়ঙ্কর লোক মশাই। বোনের মতো মেয়ের সঙ্গে বোর মতো ব্যবহার করে দিলেন।
একদম চুপ। আগে যা হয়েছে সব কথা ভুলে যা। এখন ও যে আমার ছোট বোন।
তুই শয়তান জানোয়ার, আমি তোমার কি ক্ষতি করেছিলাম? তুমি আমার এত বড় সর্বনাশ কেন?
না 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 না, তুমি তো কোনো ক্ষতি করনি খুকি। তোমার দাদা ওই সিদ্ধার্থ সরকার আমার পথে একেবারে কাঁটা হয়ে দাঁড়িয়ে আছে, তাই তোমাকে দিয়েই আমি সেই কাঁটাটা তুলে ফেলার কাজটা শুরু করে দিলাম।
যদি মরতে হয় তাহলে আমি তোকে সাথে নিয়েই মরবো। শয়তান জানোয়ার, তোকে আমি আছড়ে কামড়ে।
তুই আমার কিচ্ছু করতে পারবি না। তোর দুই দাদা আমার এই কারখানায় কাজ করে, আমার এক ইশারায় তোর দুই দাদাকে মেশিনের উপর ফেলে দিয়ে তাদের দেহটাকে একেবারে।
আমার আমার পরিবারটিকে, আমার পরিবারটি কোনো ক্ষতি করো না। আমার আর আমার পরিবারকে তুমি বাঁচতে দাও, বাঁচতে দাও।
ছোট বাবু, এই মোবাইলে তোলা ভিডিও ক্লিপগুলো কি করবো?
ওই ভিডিও ক্লিপগুলোই তো হবে আমার হাতে তুলবে তাস। আমি ওই ক্লিপ দিয়ে সুন্দরী ওই ওই শিউলি রানীকে একবার উঠাবো আর বসাবো, বসাবো আর উঠাবো।